ট্রাকে করে, বাসের ছাদে তো এখন ওঠার তেমন সুযোগ নাই, ট্রাকে বা মাইক্রো কাভার্ড ভ্যানে, খালি পিক আপে, এগুলোর উপরে চড়ে নিজে ঝুঁকিপূর্ণভাবে গন্তব্যস্থলে গমন করবেন না।
কাভার্ড ভ্যান, খালি পিক আপ,
গরিব গণপরিবহন ব্যবহার করুন, নির্বিঘ্নে নিরাপদে আপনার গন্তব্যে গমন করুন, এটা আমরা প্রত্যাশা করি। অতিরিক্ত যাত্রী হয়ে জীবনের ঝুঁকি নিয়ে আপনি কোথাও কোনো ট্রেনে, বাসে, লঞ্চে ভ্রমণ করবেন না। বিভিন্ন গন্তব্যে গমন করবে, তাদের নিরাপত্তা এবং তাদের গমনাগমন নিশ্চিত করা, এবং সেই লক্ষ্যে আমরা আমাদের প্রস্তুতি রয়েছে এবং আমরা সেই প্রস্তুতি অনুযায়ী আমরা কাজ করছি। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, জাল টাকা নিয়ে জাল টাকা নিয়ে কেউ মানুষকে মানুষের সাথে প্রতারণা করতে আসবে না। যদি আসেন, ইতিমধ্যেই আমরা কত লক্ষ টাকা?
তিন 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 কোটি টাকার মতো স্যার।
তিন কোটি
তিন কোটি
এক এক কোটি একষট্টি লক্ষ স্যার।
এই
তিন কোটি।
জি স্যার, সাম্প্রতিক
সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ে আমরা তিন কোটি এক একষট্টি লক্ষ এবং এই গত দুই মাসে এবং এই সাম্প্রতিক সময়ে প্রায় দেড় কোটি টাকার মতো আমরা জাল টাকা উদ্ধার করেছি, জাল টাকার কারবারিদেরকে আমরা গ্রেপ্তার করেছি। এ দেশ ঢাকা শহর এবং বিভিন্ন শহর থেকে ছেড়ে গ্রামে গঞ্জে লোকজন যাবেন। আমরা আমাদের প্রতিটি জেলা উপজেলায় নির্দেশনা দিয়েছি ওই সকল এলাকাতে যাতে তাদের নিরাপত্তার জন্য সবাই সতর্কতার সাথে দায়িত্ব পালন করে এবং আমাদের সদস্যগণ ওইসব এলাকাতেও নিয়োজিত থাকবে সাধারণ মানুষের নিরাপত্তার জন্য। এছাড়া বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে জনসমাগম হবে, পর্যটন কেন্দ্রগুলির জনসমাগম যা যেখানে হবে সেখানে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের সদস্যগণ নিয়োজিত থাকবে। আমরা রিকোয়েস্ট করব, ঈদের ফাঁকা বাড়ি আপনি যখন রেখে যাবেন আপনার জিনিসপত্র নিরাপদে ভালোভাবে রেখে যাবেন। আমরা আমাদের সকল সদস্যদেরকে নির্দেশনা দিয়েছি, রাতে মানুষ যখন থাকবে না এরপরও আমাদের সদস্যরা আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। যদি কারো কোনো সমস্যা হয় সাথে সাথে আপনি নিকটস্থ পুলিশ ইউনিট অথবা ট্রিপল নাইনে ফোন করুন। সবসময় আমরা ইয়ে অ্যাক্টিভ থাকি এবং এপ্রিল মাস থেকে, যেহেতু এই মাসে জুন মাসে ঈদ হবে, এপ্রিল মাস থেকে আমরা স্পেশাল ড্রাইভ শুরু করেছি এবং আমাদের এই যা ছাদা, এই যে ছিনতাইকারী, এই চাঁদাবাজ, এদেরকে গ্রেপ্তার করা শুরু করেছি।
সাড়ে তিনশোর উপরে ছিনতাইকারী গ্রেপ্তার।
তারপরও যদি কেউ কোনো রকমের এই ধরনের তাদের খপ্পরে পড়েন, যা দ্রুততম সময় আমাদেরকে অবহিত করুন এবং যদি কারো কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমাদেরকে জানান, আমরা আপনাদের পাশে আছি। আপনাদেরকে সেবা দিয়ে আমাদের সকল সদস্য আমরা আমাদের দায়িত্ব, পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন আপনাদের নিশ্চিত করতে চাই।